তাহলে বন্ধুরা আবার রেডি হয়ে গেলাম চটপট করে। তাহলে চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি বলো তো, আমরা কোথায় যাচ্ছি? জলদি জলদি কমেন্ট করো কোথায় যাচ্ছি, সেটা তোমাদের যেতে যেতেই বলবো আমি কোথায় যাচ্ছি। আর আমার ছেলে দেখো খুশিতে কী কী বলছে, আমার ছেলের মুখেই শুনে নাও আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে? দেখো।
কোথায় যাচ্ছ বলো?
আমরা দিদা বাড়ি।
আর তোমার মা কোথায় যাবে?
আমরা কোনোদিন আসিনি, এই যে আমরা যাচ্ছি। আমরা স্কুটি কিনেছি, তোমরা স্কুটি কিনবা? হ্যাঁ, মা বসেছে, মা বসতে পারে, তুমি বসতে পারো।
দাদু বাড়ি কি করতে যাবা?
দাদু বাড়ি মাংস খেতে যাবো।
তাহলে বন্ধুরা তোমরা তো আমার ছেলের মুখে শুনেই ফেললে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি আমার বাপের বাড়ি। অনেক দিন যায় না, তোমরা তো জানো, গেলে পরে তো টুকটাক একটু ভিডিওই দেখে ফেলতে। তা আমার মা ফোন করলো একটু ঘুরে যা। তা কিসের জন্য যাচ্ছি বলো তো? আমার ছেলে তো সেটাও বলে দিল, মাংস খেতে। আমি অনেক দিন হাঁসের মাংস খাই না, তার জন্য আমার বাবা হাঁস কিনে নিয়ে আসলো। তা শুধু হাঁসই কিনে নিয়ে আসেনি, হাঁসের সাথে সাথে বলেছে আমার বাবা আমার হাতে হাঁসের মাংস খাবে। ওর জন্যে জলদি জলদি যে চটপট রেডি হয়ে গেলাম, রেডি হয়ে রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে ঢুকেই দেখি কি আমার মা মুরগির মাংস আর হাঁসের মাংস, এদিকে আলু মশলা সবটাই গুছিয়ে রেখেছে। তা আমরা হাঁসের মাংস কিছু লোক খাবো, আর দুজন ব্যক্তি খাবে হচ্ছে চিকেন, ওরা হাঁসের মাংস খায় না। তা কি করা যাবে, আমি চটপট করে মশলাটা বেটে ফেললাম। তাহলে চটপট করে মিক্সিতে দিয়েই ফেললাম মশলাটা। মশলাটা ঘুরলি দিয়েই আমি কিছু মশলা আলাদা বাটিতে তুলে রাখবো। কেন? যেহেতু আমার বরমশাই আর আমার জিজু খাবে না হাঁসের মাংস, খাবে হচ্ছে চিকেন। মানে আলাদা একটা কড়াইতে আমি ওদের জন্য হালকা একটু চিকেনটা বসিয়ে দিলাম। আর এদিকে যেহেতু হাঁসের মাংস একটু লেট হবে, যেহেতু হাঁসের মাংস রান্না করতে তোমরা সবাই জানো একটু লেট হয়, ওর জন্য একটা কড়াইতে আমি বসিয়ে দিলাম আলু ভাজা। তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে হাঁসের মাংস। আর ওই একটা গলি দেখলে না, ওটা হচ্ছে আমাদের বাড়ির অপোজিটে একটা বাজার আছে, সেই বাজারের গলি, সেটা আমার বরমশাই একটু দেখিয়ে দিল। দেখো আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইতে বসিয়ে দিচ্ছি চিকেন, ওটাও আস্তে আস্তে হবে। আর এদিকে হাঁসের মাংস তো একটু লেট হয়, এটাও আস্তে আস্তে হবে। তা খুব সুন্দর হয়েছিল আজকে হাঁসের মাংসটা, জানো কি সেটা তোমরা ভিডিও শেষেই দেখতে। এটা হচ্ছে যে হাঁসের মাংসটা রান্না করব তার মশলা হালকা একটু কষিয়ে নিলাম। তোমরা এটা কি জানো, অনেকে কিন্তু হাঁসের মাংস মশলাটা দিয়ে আগের থেকে মাখিয়ে নেয়, আমি সেটা মাখালাম না, এটা আমি একবারেই দিলাম, দেখি খেতে কেমন হয়। কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, খুব দারুণ হয়েছিল। আর এইদিকে দেখো উল্টো পাশের কড়াইতে আমি কি দিলাম বলো তো, এটা হচ্ছে চিকেন। চিকেনে আবার আমি আলাদা খুন্তি দিয়েছি, যেহেতু আমার বরমশাই খাবে না, ওই জন্য। দেখো কি দারুণ একটা ফ্লেভার হয়েছে, আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে মুরগির মাংস আর ওটা হচ্ছে হাঁসের মাংস, দেখেই ঠিক পেয়ে গেছো। আর দেখবে একটা জিনিস আমি কি মজা করে খেয়েছি, কতদিন খায় না মনে হচ্ছে। দেখো এক গাবলা মাংস সবাই শেষ করে দিয়েছি। আর ভালো কথা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সুন্দর সুন্দর মিনি ব্লগ সবাই শোনো। আমার ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে একটা ফলো দিও, ঠিক।